শুভ দুপুর সবাইকে। তো দুপুরবেলা হচ্ছে রান্নার সিদ্ধান্ত নিলাম যে মুরগি রান্না করব। তো মুরগি রান্না, এই যে দেখেন মুরগি হচ্ছে জবাই করে এই যে কাইটা কুইটা ধুইয়া নিতেছি। এই তো এদিকে হচ্ছে মশলাগুলা কষাইতেছি, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, গরম মশলা সব কিছু দিয়ে দিছি। সবই হচ্ছে পেস্ট। তো মানে আস্তা গরম মশলা খুব একটা দেই না। তো এই তো দেখেন গোস্তগুলা দিয়ে দিলাম, এখন কষাই নেব। তো আর আমার রান্নাটা কেমন হবে আপনারাই বলবেন, ভালো হবে নাকি? তো আমি তো ইনশাল্লাহ খুবই আশাবাদী যে ভালো হবে। তো এই তো কষানি হয়ে গেছে দেখেন। তো খুব তাড়াতাড়ি করে হচ্ছে রান্না করতেছি, কারণ এখন ছোট দিন, গোসল করে হচ্ছে নামাজ পড়তে পড়তে দেখা গেছে আড়াইটে তিনটার কমে হচ্ছে দুপুরের খানা শেষ করতে পারি না। তো এই তো দেখেন আমার গোস্ত কষানি হয়ে গেছে, এই যে একটু ঝোল দিয়ে দিলাম। তো এগুলা হচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু ঝোল না রাখলে তো শুকনো একদম খাইতে পারবেন না। তো এই যে দেখেন হালকা একটু ঝোলও রাখছি। তো এই তো আমার রান্না। আর আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনারাও ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।